আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন, এবং আজ আমি ক্লাস টেন আলিম ফাজিল এবং হাই মাদ্রাসার জন্য, বেসিক্যালি হাই মাদ্রাসা এবং আলিম ফাজিলের জন্য সুপার এক্সক্লুসিভ বাংলা সাজেশন নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা শুধুমাত্র একটা জাস্ট সাজেশনের ভিডিও নয়। কেন বলছি? কারণ এই ভিডিওটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি গত তিন বছরের মাধ্যমিকে অর্থাৎ আলিম ফাজিল এবং হাই মাদ্রাসার যে গত তিন বছরের টেস্ট পেপার, সেই টেস্ট পেপার, তার সাথে সাথে রয়েছে দু হাজার সতেরো সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মাধ্যমিকের যত তোমাদের যে নটা বিষয় রয়েছে, সেই নটা বিষয় থেকে বাংলারও কিন্তু যে তোমাদের প্রশ্নপত্র, মাধ্যমিকে আসা প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্রটা নিয়ে নিয়েছি। তাই কাজে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। এই একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের সমস্ত সাবজেক্টের কিন্তু পরপর কন্টিনিউ সাজেশন দেওয়া হবে। আজকের পর থেকে গত বছর কিন্তু দিয়েছি, তোমাদের রেসপন্স খুব একটা ভালো পাইনি। আমি চাইছি যে তোমাদের লাইভ ক্লাস করাতে, কারণ হাই মাদ্রাসা আলিম এবং ফাজিলের খুব একটা বড় ইউটিউব চ্যানেল নেই বা খুব একটা হাইলাইট হয় না। তাই আমি চাইছি কিছু একটা নতুন আনার জন্য। তাই যতজন আজকে ভিডিওটা দেখছো, দুজন, পাঁচজন, দশজন, কুড়িজন, যতজনই দেখো না কেন, তোমরা ভিডিওটা গ্রুপে বেশি বেশি করে শেয়ার করে দাও, বন্ধুদেরকে জানিয়ে দাও। তাছাড়াও যারা সামনে অর্থাৎ গত চব্বিশ সালে পঁচিশ সালে যারা আমার ইউটিউব চ্যানেলের দর্শক হয়েছিলে, তারা যদি ভিডিও দেখে থাকো, অবশ্যই তোমাদের যারা জুনিয়র রয়েছে তারা, অর্থাৎ তোমাদের স্কুলে মাদ্রাসার যারা মাধ্যমিক এক্সাম দিতে চলেছে, তাদেরকে অবশ্যই ভিডিও শেয়ার করে দাও। আজ আর আমি এখন যে তোমাদের বাংলার সাজেশানটা দেখাবো, এই বাংলার সাজেশানটা শুধুমাত্র টেক্সট এক্সামের প্রিপারেশনের জন্য এটা নয়, ডাজ not matter, text এক্সামটা কোনো ব্যাপার নয়। তোমাদের যাতে সামনে বছর মাধ্যমিক এক্সামটা ভালো হয় ওই ভেবে মাধ্যমিক যত তোমরা প্রিপারেশানটা যত ভালো নেবে, টেক্সট এক্সামটা কিন্তু তত প্রিপারেশানটা ভালো হবে। তাই মাধ্যমিকের কথা ভেবে আমি এই পিডিএফ ফাইলটা সম্পূর্ণ তৈরি করেছি। যারা যারা এই পিডিএফ ফাইলটা নিতে চাও, তো ডেসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তাছাড়াও ফুল ভিডিওটা ওয়াচ করো, ওয়াচ করে আগে দেখো যে আদৌ মানে আমরা পে করে এই পিডিএফ ফাইলটা নেবো কি নেবো না। পিডিএফ ফাইলটার নাম হচ্ছে হাই মাদ্রাসা আলিম ফাজিলের র্যাঙ্কিং সাজেশান। জাস্ট তোমরা পিডিএফ ফাইলটা একটু ওয়াচ করে দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে পিডিএফ ফাইলটার মধ্যে নতুন কি আছে আর নেওয়া আদৌ প্রফিট হবে কিনা, তোমাদের উপকার হবে কিনা। আর চ্যানেল যদি নতুন তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি না কথা বাড়িয়ে আমার মূল যে পিডিএফ ফাইল, সেই পিডিএফ ফাইল ম্যানেজারটা তোমাদের ওপেন করে দেখাচ্ছি। বারবার করে বলছি, যতজন ভিডিও দেখছো, দুজন, পাঁচজন, দশজন, যতজনই দেখো না কেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও। আর আজকে শুধুমাত্র বাংলা সাজেশানটা তোমাদের দেখা দেখিয়ে দেবো, সম্পূর্ণ সাজেশান, কোনি থেকে শুরু করে বঙ্গানুবাদ, রচনা, তারপরে যত নাটক গদ্য পদ্য যা আছে, ব্যাকরণের এমসিকিউ থেকে শুরু করে সব কিছুটাই কিন্তু ফুলফিল একটা পিডিএফ ফাইল যা যা থাকার কথা সেগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি। জাস্ট আমরা ওয়াচ করো। আর পিডিএফ ফাইলটা যদি পে করতে চাই তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমার সাথে কিন্তু পে করতে পারো। একটা সাবজেক্টের জন্য মানে এক কথা বলে দিই, একটা সাবজেক্টের জন্য মাত্র একশো উনত্রিশ টাকা নেবো। আর যদি নটা সাবজেক্টে একটা ফুল প্যাকেজ পে করতে চাও সেক্ষেত্রে তোমার চারশো উনপঞ্চাশ টাকা পড়বে। খুবই সামান্য একটা যদি নটা সাবজেক্টে নিতে চাও এটাই তোমাদের মানে প্রফিটেবল হবে, যেখানে বাংলা, ইংরেজি, আরবি, ইংরেজি থেকে শুরু করে সমস্ত সাবজেক্টে কিন্তু থাকছে মাত্র চারশো উনপঞ্চাশ টাকা। আর যদি একটা পিডিএফ ফাইল কেউ নিতে চাও, যেমন বাংলা কিংবা অঙ্ক কিংবা ইংরেজি, তার জন্য তোমাদের পড়ে যাবে একশো উনত্রিশ টাকা। তাই ভেবেচিন্তে কিন্তু তোমরা পিডিএফ ফাইলটা বাই করবে। সো বেশি না কথা বাড়িয়ে আমি যে আমার ফাইল ম্যানেজার রয়েছে সে বাংলা ফাইল ম্যানেজারটা তোমাদের জাস্ট একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার যেখানে পিডিএফ ফাইল ম্যানেজার সেটা কিন্তু আমি ওপেন করে নিয়েছি। জাস্ট তোমরা একটু ওয়াচ করো এবং ভিডিওটা একটু লং হবে। কেন লং হবে? কারণ যেহেতু হাই মাদ্রাসার, দেখো এখানে হাই মাদ্রাসা, এটা হচ্ছে আমার পিডিএফ ফাইল, এটা ফ্রন্ট পেজ বা একটা চটি বইও বলতে পারো। এখানে আলিম এবং ফাজিল, আলিম এবং ফাজিলে দু হাজার ছাব্বিশের সাজেশন, সাজেশনের নাম কি রয়েছে? হাই মাদ্রাসা র্যাঙ্কিং সাজেশন, হাই মাদ্রাসা র্যাঙ্কিং সাজেশন, সেরাদের সেরা পছন্দ। গত বছর যে মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল আলিমের ক্ষেত্রে, তাছাড়াও হাই মাদ্রাসা যারা ভালো রেজাল্ট করেছিল তাদের কৃতিত্বেই কিন্তু এই সাজেশান তৈরি হয়েছে। আশা করি এই সাজেশানটা যদি তোমরা বাই করো, অর্থাৎ যদি কেউ কিনো বা ক্রয় করতে চাও, সেক্ষেত্রে তোমাদের প্রফিটই হবে, বাট আনপ্রফিট হবে বলে আমি কিন্তু মনে করি না। দেখো এখানে আমি কি কি সাজেশান প্রোভাইড করবো আরও একবার বলে দিই। তোমাদের বাংলা ইংরেজি থেকে শুরু করে ইসলাম পরিচয়, আরবি সমস্ত সাবজেক্টের কিন্তু পিডিএফ ফাইল এইভাবে কিন্তু তোমাদের তৈরি করা হয়েছে। কাজেই তোমরা যারা নিতে চাইছো প্যাকেজটার মূল্য মাত্র চারশো উনপঞ্চাশ টাকা। আর একটি সাবজেক্ট যদি নিতে চাও সেক্ষেত্রে তোমাদের পড়ে যাবে একশো উনত্রিশ টাকা। বিদ্রোহ এখানে কি কি ফ্যাসিলিটি থাকছে তার জন্য থাকছে দু হাজার সতেরো সাল থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকে আসা সমস্ত প্রশ্ন এর সাথে আলোচনা করা হয়েছে, ক্রিয়েট বাই আহমদ শেখ মাদ্রাসা এডুকেশনের তরফ থেকে। দেখো আমি মূলত প্রথমেই তোমাদের চলে যাব ব্যাকরণ। ব্যাকরণ তোমাদের কিন্তু একটা রয়েছে যেখান থেকে আট নাম্বার, মূলত এখান থেকে প্রায় আট নাম্বার কুড়ি পঁচিশ নাম্বার মতো আছে। তো এমসিকিউ থাকে এবং এক নাম্বারে কিছু প্রশ্ন থাকে ব্যাকরণ থেকে। সেই ব্যাকরণ থেকে দেখো আমি কিছু প্রশ্ন যেগুলো সুপার এক্সক্লুসিভ প্রথমে সেগুলো কিন্তু তুলে ধরেছি। আমি পিডিএফ ফাইলটা সম্পূর্ণ তোমাদের দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ তোমরা জাস্ট একটু ওয়াচ করো এবং দেখে নাও পিডিএফ ফাইলটা বাই করা চলবে কি চলবে না। বারবার একটা কথা বলছি, এই একমাত্র চ্যানেল যেখানে হাই মাদ্রাসার সমস্ত সাবজেক্টের কিন্তু সাজেশান দেওয়া হয়।
তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তুমি তোমার সেই সকল বন্ধুদিকে অবশ্যই শেয়ার করে দিও যারা জানে না এখনও যে হাই মাদ্রাসা বোর্ডের এমন একটা চ্যানেল রয়েছে যেখানে কন্টিনিউ সাজেশন দেওয়া হয়েছে। তাছাড়া অনেকে হয়তো বিশ্বাস করতে পারে না যে সাজেশানগুলো কমন আসবে কি কমন আসবে না। দেখো কমন আসবে কি আসবে না ডাজ not matter, তোমাদের গত বছরে প্লেট করা হয়েছে, জাস্ট একটু খেয়াল করো এবং প্রশ্নটা বার করে মিলিয়ে নাও কমন আসছে কি আসে না, তাহলেই বুঝতে পারবে। দেখো এরপর আমাদের ব্যাকরণ তো তোমরা সাজেশনটা দেখলে, এরপর আমরা গল্প থেকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখে নেবো। এই হচ্ছে তোমাদের গল্প থেকে প্রশ্ন, হ্যাঁ গল্প থেকে প্রশ্নগুলো তোমরা কিন্তু দেখে নাও। বাট এবারে অনেকেই ভাবতে পারে প্রশ্ন রয়েছে উত্তর নেই কি, হ্যাঁ অবশ্যই উত্তর রয়েছে, উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে তোমাদের আমাদের গল্প থেকে শুরু করছি, ঠিক আছে। এখান থেকে কিন্তু গল্প তোমাদের জ্ঞানচক্ষু বলে একটা গল্প রয়েছে, সেই গল্প থেকে এখান থেকে তিন নাম্বার এবং ফাইভ মার্কের যে প্রশ্ন হয় সেগুলো কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। তোমরা জাস্ট একটু ওয়াচ করো এবং কত সুন্দর করে পিডিএফ ফাইলটা তৈরি করা হয়েছে জাস্ট দেখে নাও, ঠিক আছে। যেগুলো তোমাদের ইয়েলো কালারের বোল্ড করা রয়েছে সেগুলো হচ্ছে তোমাদের প্রশ্ন, আর যেগুলো ব্ল্যাক কালারের ব্লক বোল্ড করা রয়েছে সেগুলো তোমাদের উত্তর। জাস্ট একটু ওয়াচ করো এবং সম্পূর্ণ পিডিএফ ফাইলটা দেখে নাও, দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে পিডিএফ ফাইলটা বাই করা চলবে কি চলবে না, আদৌ পিডিএফ ফাইলটার মধ্যে কি এমন আছে যে আমাদেরকে পিডিএফ ফাইলটা বাই করতে হবে। যারা হাই মাদ্রাসা বোর্ডের টিউশন টিচার রয়েছে বা স্কুল টিচার তাদের জন্য অবশ্যই এটা একটা বড় অপরচুনিটি। যারা টেক্সট এক্সামের আগেই তোমরা পিডিএফ ফাইলটা পেয়ে যাবে মাত্র চারশো উনপঞ্চাশ টাকায় নটা সাবজেক্ট, আর একটা সাবজেক্টের জন্য একশো উনত্রিশ টাকা। কাজে আমার ডিসক্রিপশন বক্সের নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের কবিতা পর্যন্ত ওই ছিল সাজেশন। এরপর এই যে তোমাদের কবিতা গল্প তোমরা দেখলে, এবার কবিতা তোমরা দেখে নাও। জাস্ট কবিতা থেকেও কিন্তু প্রচুর প্রশ্ন আন গত বছরে কিন্তু অনেক কিন্তু কমন এসেছিলো, এই বছরেও কিন্তু আমি তোমাদের ফুলফিল কমন দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র যে তোমাদের লং কোশ্চেন দিচ্ছি এমনটা কিন্তু নয়, তার সাথে কিন্তু শর্ট প্রশ্ন থাকছে। তাছাড়াও টেক্সট এক্সাম থেকে শুরু করে হাই মাদ্রাসার মাধ্যমিক এক্সাম পর্যন্ত সম্পূর্ণ গাইড কিন্তু আমি তোমাদের করতে থাকবো। অবশ্যই কাজেই তোমরা ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে, যে পিডিএফ ফাইলটার মধ্যে কি এমন রয়েছে। তারপর এখান থেকে তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম থেকে যে একটা প্রবন্ধ রয়েছে সেখান থেকে এখান থেকে পড়ছে তোমাদের হারিয়ে যাওয়া কালিকলম। এরপর আমাদের নাটক, সরাসরি যে নাটক একটা তোমাদের রয়েছে নাটক সিরাজউদ্দৌলা নাটক থেকে, ওখান থেকে কিন্তু প্রশ্ন আসে, তাই তো? সেই নাটক থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট জাস্ট তোমরা একটু খেয়াল করো, তাহলেই কিন্তু বুঝতে পারবে। বারবার করে বলছি, যতজন ভিডিওটা দেখছো দ্রুত শেয়ার করে দাও, দ্রুত চারিদিকে বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দাও, যাতে তারাও জানতে পারে, ঠিক আছে। যত তো আমার ভিডিওতে ভিউজ আসবে তত আমিও কিন্তু আগ্রহী হব নতুন নতুন ভিডিও বানাতে। তাই আমার একটাই অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুর সাথে বেশি বেশি করে শেয়ার করে দিতে একদম কিন্তু ভুলো না, একদম কিন্তু তোমরা ভুলে যেও না যে হাই মাদ্রাসা একটা চ্যানেল রয়েছে যেটা সমস্ত সাবজেক্টে কিন্তু আলিম ফাজিলের সাজেশান দেওয়া হয়, সকলকে জানাতে কিন্তু তোমরা একদম ভুলো না। তারপরে তোমাদের এই যে কোনি থেকে কিন্তু এখান থেকে সাজেশান শুরু হচ্ছে কোনি, তোমরা দেখতে পাচ্ছ ক্ষিতীশ সিংয়ের চরিত্র বর্ণনা করে এবার সবথেকে বেশি ইম্পর্টেন্ট।
কোনি পর্যন্ত সাজেশনের লাস্ট। এরপর আমরা চলে যাব তোমাদের কি, তোমাদের যে রচনা এবং প্রতিবেদন প্রবন্ধ, এই নিয়ে একটা সাজেশন তোমাদের তৈরি করেছি। জাস্ট সেই পিডিএফ ফাইলটা এখন আমি কিন্তু ওপেন করে তোমাদের দেখাবো।
সো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার যেখানে রচনা, প্রতিবেদন এবং আরও যে সবগুলো রয়েছে বঙ্গানুবাদ, সমস্ত কিছু দেখো পিডিএফ ফাইলটা কিন্তু আমি এখন ওপেন করে নিয়েছি। তোমরা জাস্ট একটু দেখে নাও। আর যারা যারা পিডিএফ ফাইলটা কিনতে চাইছো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক নাম্বারে আমাকে কিন্তু মেসেজ করবে। একটা সিঙ্গেল সাবজেক্টের জন্য একশো উনত্রিশ টাকা এবং সম্পূর্ণ পিডিএফ ফাইলটার জন্য নটা সাবজেক্টের জন্য চারশো উনপঞ্চাশ টাকা একটা প্যাকেজ রয়েছে। যারা যারা নিতে চাইছো অবশ্যই আমাকে কিন্তু মেসেজ করো। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
চ্যানেল যদি নতুন হয় চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বারবার বার করে বলছি, একটা সাবজেক্টের জন্য দুশো সরি একটা সাবজেক্টের জন্য একশো উনত্রিশ টাকা এবং যারা ফুল পিডিএফ ফাইল নিতে চাইতো তাদের জন্য মাত্র চারশো উনপঞ্চাশ টাকা। এই নামে এই নাম্বারে আমার সাথে কিন্তু যোগাযোগ করো। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।